দরজা খুলুন, কে আছেন? দরজা খুলুন, দরজা খুলুন প্লিজ, দরজা খুলুন।
এই গুলি লেগেছে, কে কোথায় আছো? এদিকে এসো।
কে মারলো? কে মারলো? ওই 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 বাইকের লোকটা। ধর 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 ধর।
আমাকে একটা ট্যাক্সি ডেকে দিন, আমি চলে যাব।
আরে কালী কলকাতা বলে দিদি না?
অ্যাম্বুলেন্স ডাকতে হবে। আরে তোরা ওদের ধরতে পারলি না, আমাদের অভয় দিকে মেরে দিয়ে চলে গেল।
দেখি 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 দেখি, সরুন, পুলিশ পুলিশ, কি হয়েছে?
দেখুন কি অবস্থা, দিনের আলোয় লোকে গুলি করে যাচ্ছে। ওই দিক থেকে বাইকটা ঢুকেছে।
কোনো ক্রিমিনাল মেরেছে দিদিকে, যাদের দিদি ধরতে যাচ্ছিল।
বুঝতেই পারছি। একটা কাজ করুন তো, ওনাকে আমার গাড়িতে তুলে দিন, ওনাকে তুলুন।
আমরাও যাই দিদির সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও তো যাওয়া উচিত।
না না, আপনাদের কারুর যাওয়ার দরকার নেই, আমি ওনার সঙ্গে আছি তো।
কিন্তু আপনি একা কি করে? আমরা গেলে সুবিধে হতো না?
না, আপনারা গেলে খুব একটা সুবিধা হতো না, বরং অসুবিধা হতো, কারণ আপনারা গিয়ে ভিড় বাড়াতেন। একটু পুলিশের ওপর রাস্তা রাখুন না।
কি ভেবেছেন কি আপনি? হ্যাঁ, আপনি কি ভেবেছেন? কখনো এই হসপিটালের জানলা দিয়ে বেরোবেন, কখনো পায়ে গুলি খেয়ে রাস্তায় পড়ে থাকবেন, আর আমরা আপনাকে এসে এসে বাঁচাবো। মানে আপনি ভাবছেনটা কি বলুন তো? হ্যাঁ, আমাদের আর কোনো কাজ নেই আপনাকে বাঁচানো ছাড়া। আপনার মিটেছে শখ? মিটেছে শখের গোয়েন্দাগিরির শখ মিটেছে আপনার?
আপনি বেশি কথা বলবেন না, মুশকিলটা তো আপনি করেছেন। সকাল থেকে কতবার ফোনে চেষ্টা করেছি আপনাকে, কিছুতেই পাচ্ছি না।
আপনি আমায় ফোন করেছিলেন? বাবা রে বাবা, কি কপাল আমার! হ্যাঁ, আপনার মতন সাহসী একজন মহিলা, তার আবার আমাকে দরকার?
আপনার ফোনটা কি কাজ করছে না?
কেন কাজ করবে না কেন? দিব্যি চলছে।
কিন্তু আমি তো অনেকবার ফোন করলাম।
ওরকম মাঝে মধ্যে হয়, আমরা যখন স্পেশাল অ্যাসাইনমেন্টে থাকি টপ সিক্রেটে, তখন যাকে কে ম্যাডাম, হ্যাঁ রাধারানী ভালোই শিক্ষা দিল আপনাকে।
আমি যে সহজেই শিক্ষা পাওয়ার লোক নই, আপনি সেটা খুব ভালো করেই জানেন মিস্টার সিংহ। যাকে যে কারণে আপনাকে খুঁজছিলাম। শুনুন, একটা ছেলে খুব বিপদ, ক্যামেরাম্যান রিপোর্টার সমীর সামন্ত, ওকে আপনাকে পুলিশ প্রোটেকশন দিতে হবে।
আরে আবার পাটা নাড়ছেন কেন? পরে আপনার সমস্ত কথা শুনবো, কাজের কথা শুনবো। এখন আপনি একটা কাজ করুন তো, এই একটা কাজ করুন, এই ওষুধটা খান, এই ওষুধটা খান, এই ওষুধটা, আর এই নিন জলের বোতল খান তো, এ নিন, এ নিন, এ নিন, হ্যাঁ খেয়ে নিন, খেয়ে নিন। হ্যাঁ,
এটা কিসের ওষুধ?
Pain killer. পায়ের ব্যথা তো এমনি এমনি সহ্য করা যায় না, তার উপর ওটা গুলির ব্যথা, মহা ব্যথা। ওটা খান, তাহলে অতটা পেন হবে না।
আমি আপনাকে সমীরের ব্যাপারটা জানিয়ে রাখতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন ওষুধটা খেয়েছেন, চুপচাপ ঘুমানোর চেষ্টা করুন তো। তা সমীরের ব্যাপারটা আমি জেনেছি, আমি ওকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবো, আপনি ওটা নিয়ে ভাববেন না, ঘুমানোর চেষ্টা করুন।
আমি কোথায়? ওহ, মাথাটা কেমন ঝিমঝিম করছে। আমি কি হাসপাতালে? মিস্টার সিংহ কি আমাকে হাসপাতালে এনে? না, এটা তো হাসপাতাল নয়। কোথায় কোথায় আমি তাহলে?
জয় জগদীশ্বর, জয় রাধা রমন।
এইটুকু একটা কাজের জন্য এতটা। বলছিলাম, আপনার যদি আর কোনো রকম সেবায় লাগতে পারি জানাবেন, কেমন?
ঠিক আছে বেবি, এমনি তোর মনে কোনো দুঃখ নেই তো? মানে মূল্য ঠিক আছে?
আসি। হ্যাঁ,
ভালো থাকিস পুলিশ বেবি।
তবে একটা জিনিস মাথায় রাখবেন ম্যাডাম, ওর নাম কিন্তু অভয় মুখার্জি, খুব কড়া জিনিস। আসি, কেমন?
ও বড় টায়ার্ড, একটা ম্যাসাজ দরকার। বড় ব্যথা তাই না রে? অম্বর রায়, খেলাটা তুই ভালোই দেখালি। আরে আমি তো পুরো বোকাই বনে গেছি। যা দেখলি, বলেই দিলাম আমি বোকা বেনে গেছি। কাউকে বলিস না কিন্তু, কেমন? তবে আজ আমার মন খুব ভালো তো, ফুরফুরে মেজাজে আছি। ভাবছি তোকে একটা কথা বলেই দিই।
আমার খুব শখ ছিল জানিস তো, তোর সঙ্গে সামনাসামনি মোলাকাত করার হেভি শখ ছিল আমার। আরে এক কথায় লোকে তোকে চেনে না, কালী কলকাত্তাওয়ালি, জয় কালী কলকাত্তাওয়ালি, এইটাই তো, এই নামই তো বলে, তাই না? হ্যাঁ, তা কি বলিস? রাধারানী আর কলকাত্তাওয়ালি তেলে জলে মিল খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে ক্রিমিনালদের মিল কখনোই হয় না, সবসময় ইঁদুর বেড়ালেরই সম্পর্ক।
কি বলে কি বলে কি বলে কি বলে? হ্যাঁ, ইঁদুর বেড়াল, ক্যা বাত, তো বেড়ে দিলি তুই সত্যি, ইঁদুর বেড়াল। কিন্তু আমি শুধু ভাবছি একটাই কথা, এখানে বেড়ালটা কে আর ইঁদুরটাই বা কে? দেখ, আমি তো এখানেই বসেছিলাম, কোথাও নড়িনি, আর পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল কে? তুই। এগলি ওগলি সেগলি, এখানে ওখানে পালিয়ে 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 বেড়াচ্ছিলি তুই। তাহলে তুই এখন ভেবে বল, কে বেড়াল আর কে ইঁদুর? ও আহা, ছি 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 ছি, ব্যথা জায়গায় ব্যথা দিলাম। তবে একটা কথা তোকে আমি বলে রাখছি শোন, তোর কোনো চিন্তা নেই বেবি, তুই তো আমার কাছে আছিস, আমার হেফাজতে। তোর যত ব্যথা যন্ত্রণা সব সব আমি সারিয়ে দেব রে। আরে আরে, কত বড় বড় ডাক্তার সব আমার পোষা, বুঝলি তো? কি করব, মাঝে মাঝে হুটহাট করে ফোন করে ডেকে নিতে হয় না, ওই ডেথ সার্টিফিকেট লেখানোর জন্য। পুষতে হয়, পুষতে হয়। দেখ না, এই তো পাশের ঘরেই বসে আছে সেই কখন থেকে, খুব নামকরা ডাক্তার কলকাতা শহরের, ভিজিট 5000 টাকা। বসে আছে, কখন আমি ডাকবো, কখন রাধারানীর ইশারায় ও তোর অপারেশন করবে। বলে দে, বলে দে আমাকে রেকর্ডিং এর কপি কোথায়, তাহলে তোকে অ্যানেস্থেশিয়া দিয়েই সুন্দর করে তোর অপারেশন করাবো। বলে দে।
বলবো না।
মেয়েটাকে তুমি দেখো মা।
জয় কালী।
Kali Kalkatta Wali.